আসসালামু আলাইকুম ভাই। এই মোহাম্মদ ভাই, কি করেন?
জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কি ভাই, গাছের যত্ন করেন?
জি।
কি অবস্থা আপনার ক্ষেতের বলেন?
আছে, আলহামদুলিল্লাহ, ভালোই আছে।
কি সার টার দিছিলেন?
এই দিয়েছিলাম।
জি, কই থেকে আনলেন আপনি সার?
NATURAL Agro farm থেকে।
agro. আচ্ছা, আচ্ছা, তাহলে ফেসবুক পেজ থেকে না?
জি।
তো তারা কি কুরিয়ার করে পাঠাই দেয়?
হ্যাঁ।
কি মনে করেন আপনি, এই যে জৈব সার দিয়ে আপনি গাছের অবস্থা কেমন?
আছে, আলহামদুলিল্লাহ, ভালোই আছে।
ভালোই না?
জি।
গাছ সবুজ হয়? আচ্ছা, আচ্ছা। গতবার তো করছিলেন এর আগের টার্মে, এখন আবার দ্বিতীয়বার করলেন নাকি?
জি।
আচ্ছা, আচ্ছা। এখন কি পাতা টাতা কাটতেছেন?
ও, জাম হয়ে গেছে বেশি।
পোকার আক্রমণ কেমন?
পোকার আক্রমণ আছে।
ও, তাইলে তো কীটনাশক দেয়া লাগবে না?
জি।
ওই এদের কাছে আবার নিম খৈল বা আরও কি কি পাওয়া যায় জানি, যোগাযোগ করে আপনি এদের সাথে যোগাযোগ করে আনতে পারবেন।
জি।
তো ভালো থাকেন ভাই, হ্যাঁ?
জি, আসসালামু আলাইকুম।
জি, সালাম আলাইকুম।